নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফোর্থ অফ মে, শুক্রবার। এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই বলেছিলাম যে আজকে যদি ব্যাগপত্র গোছানো সব কমপ্লিট হয়ে যায় তাহলে বিকেলের দিকে কিছুদিনের জন্য ও বাড়িতে যাব। গতকাল রাতে আমি একটা ব্যাগই গোছাতে পেরেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো আর ভালোও লাগছিল না। সকালে উঠে কিছুটা গোছালাম আর সকালের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সারলাম। সেরে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। আজকে আর রুটি পরোটা কিছুই বানাবো না, মুড়ি দিয়ে তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর প্রেশার কুকারে এঁচোড়টা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তুলতুলের বাবা সকাল সকাল বাজারে গেছিলেন, বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছেন। রুই মাছগুলো ধুয়ে মানে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখবো। তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি, তবে এবার ওকে ঘুম থেকে ওঠাবো, নাহলে ওদিকে ব্রেকফাস্ট করতে করতে আবার অনেক দেরি হয়ে যাবে ওর। এখন বাজে দশটা চল্লিশ। আর তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে এদিকে বেশ কিছু কাজ সেরে নিয়েছিলাম। যেমন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছিলো, এঁচোড়ের মশলাটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আলু এগুলো সব কেটে রেখেছিলাম। মাছের তেল পটকা চচ্চড়ি হবে তার জন্য বেগুন পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছিলাম। মাছটা তো আগেই বেছে ধুয়ে রেখেছিলাম, তখন নুন হলুদটা মাখিয়ে রাখলাম। আর তারপরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিলাম, ও ঘরে বিছানাপত্র গুছিয়ে দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেল, দুধটা জাল দিয়ে রেখে তারপরে গেলাম স্নানে। স্নান পুজো সেরে আমি সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা করতে করতে ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ আজকে অনেক রান্না আছে, সাথে ব্যাগপত্র গোছানো আছে। কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকেই ব্যাগপত্রগুলো গোছাচ্ছি। আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে এঁচোড়টা কষানো হচ্ছে আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। এখন বাজে পৌনে বারোটা। এদিকে এঁচোড়ের তরকারি, মাছ ভাজা ওগুলো হয়ে গেছে। আর এখানে তুলতুলের জন্য আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল হচ্ছে। তবে আজকে আলু ছাড়া আর কোনো রকম সবজি ঝোলে দিইনি। আর এদিকে বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাছের তেল পটকা চচ্চড়িটা হচ্ছে। এবার তুলতুলকে একটু ফল খাইয়ে দেবো। আর আমি জানতাম না যে তুলতুলের বাবা আজকে মাছ নিয়ে আসবেন, যদি জানতাম তাহলে একটু চিংড়ি মাছ আনতে বলতাম এঁচোড়ে দেওয়ার জন্য।
তো যাই হোক, আজকে শুধু আলু দিয়েই করলাম, পরে আরেকদিন করব চিংড়ি দিয়ে। তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম, আর এখন ও একটু জল নিয়ে খেলা করছে। আর এদিকে আমার মাছের তেল পটকার চচ্চড়ি, তুলতুলের জন্য আলু দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের জন্য আদা জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোলটা করব, তাই এখানে মশলাটা কষানো হচ্ছে। আর এই সবে মাত্র কিছুটা এঁচোড়ের তরকারি এই সামনের বাড়ি ভাবিকে, মানে যে এঁচোড় দিয়েছিলেন ওনাকে দিয়ে আসলাম, আর ওনার যাকেও একটু দিয়ে আসলাম, মানে দুজনকে দিয়ে এসেছি। এবার আমার দিদির জন্য কিছুটা রেখে দিতে হবে, বিকেলে যখন কাজে আসবে তখন দিয়ে দেব। আর রান্না করতে করতে এই ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। এখন বাজে একটা দশ, আর তখন তুলতুল কিছুক্ষণ জল নিয়ে খেলা করার পর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট, আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ক্যাসারোলে আছে ভাত, এখানে আছে আলু আদা জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, এখানে আছে তুলতুলের জন্য আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, এখানে আছে এঁচোড়ের তরকারি, আর এখানে আছে মাছের তেল পটকার চচ্চড়ি। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে নেব। আর এখানে তিন পিস মাছ রাখা আছে, তুলতুলের বাবা খেতে বসার আগে মাছ কটা ভেজে দেবো। এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। নিজে নিজে খেলা করতে করতে ওই পৌনে দুটো দুটো নাগাদ ঘুমালো। আর তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিলাম, দিয়ে এদিকে যে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে ব্যাগপত্র গোছাতে বসেছিলাম। এই ব্যাগপত্র গুছিয়ে সবে মাত্র উঠলাম। সমস্ত জিনিসপত্র গোছানো কমপ্লিট, হয়তো একটা দুটো ভুলে গেলে ভুলও হতে পারে, যাওয়ার আগে একবার দেখে নেব। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, লাঞ্চটা সেরে তারপরে দেখব যে আর কি কি জিনিস নেওয়া বাকি আছে।
এখন বাজে পাঁচটা, আর তখন আমি লাঞ্চ করে যে দু একটা টুকিটাকি জিনিসপত্র গোছানোর ছিল সেগুলো সব গুছিয়ে নিয়ে এদিকে বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে একটু শুয়েছিলাম, পনেরো কুড়ি মিনিট মতোই শুয়েছিলাম। তার মধ্যে তুলতুলু ঘুম থেকে উঠে গেছিলো। ও ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ধুয়ে রেডি করে দিয়ে আমি নিজে রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যে অটোওয়ালা দাদা চলে আসবে, কিন্তু অটোটা এসে কোথায় দাঁড়াবে এটাই হলো মুশকিল, কারণ ওই রাস্তার ওই দিকটা ড্রেনের জলে কাদায় ভর্তি, আর এই জায়গাটায় তো দাঁড়ানোর জায়গা নেই, হয়তো এই গলিটার ওখানে দাঁড়াবে, আর অত দূর আমাদের এই ব্যাগপত্র নিয়ে যেতে হবে। বাড়িতে কার থাকা সত্ত্বেও অটোতে যেতেই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ তুলতুলে বাবা কোনো রকমভাবে কার বের করতে পারবে না। তাই দুপুরবেলাতেই অটোওয়ালা দাদাকে ফোন করে দিয়েছিলাম। কে কে চলো। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা এই পাঁচ সাত মিনিট আগেই ও বাড়ি থেকে বেরোলাম। তুলতুল এখানে বসে আছে, এখানে সব ব্যাগপত্র, আর ধানি পিছনে, আর তুলতুলের বাবা পেছনে বাইকে করে আসছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা পাঁচ, আর আমরা এই দশ পনেরো মিনিট আগে এ বাড়িতে এসে পৌঁছালাম। এবার জানলা টানলাগুলো সব খুলবো, খুলে ধীরে ধীরে দিকের কাজ শুরু করব। আর তুলতুল এসেই ওর কাজ শুরু করে দিয়েছে। এখন বাজে আটটা দশ, আর এ ঘরে ঘড়িটা একটু গড়বড়িয়ে গেছে, এটা ঠিক করতে হবে। আর সেই তখন থেকে ঘরদোরগুলো সব পরিষ্কার করছিলাম, তো এতক্ষণ ধরে কিছুটা পরিষ্কার হলো। আর এখন যাব একটু দোকানে, দু একটা টুকিটাকি জিনিসপত্র আনবো। দোকান থেকে এসে তারপরে ডাস্টিং বগেরা করব, তারপর ঘরটা একবার ভালো করে মুছবো। এখনও অনেক কাজ বাকি আছে। ঘরের বিছানাপত্রটা করে নিয়েছি। আর বাইরের যা পরিস্থিতি, একটা লেবার নিতেই হবে, মানে গাছপালা একদম জঙ্গল হয়ে গেছে, আর চারিদিকে ধুলো আর ধুলো। তারপর বাড়িতে এগুলোর কাজ করানো হয়েছে, যার জন্য আরও এদিকে ওদিকে বালি খোয়া এগুলো সব আছে, এগুলো সব পরিষ্কার করাতে হবে। চলো চলো দোকানে চলো। না ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা পড়ে যায় না এখন, চলো। এখন বাজে নটা কুড়ি, আর তখন দোকান থেকে টুকিটাকি জিনিসপত্র কিনে বাড়ি ফিরে আগে ডাস্টিংটা সারলাম, আর তারপরে তুলতুল আর ধানির জন্য আটা মেখে দুটো রুটি বানিয়ে নিয়েছি, আর দুজনের রুটিটাই গরম জলে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ধানিকে খেতে দিয়ে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো। আর ঘড়ির টাইমটা ঠিক করলাম, আর এখনও ঘরদোর মোছা হয়নি, তারপর এই দুটো ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বার করব, এখনও অনেক কাজ বাকি আছে। প্রতিবারই আমার এরকমই হয়, যখন এ বাড়িতে আসি সেদিনকে সব কাজ সারতে সারতে প্রায় রাত সাড়ে বারোটা একটা বেজেই যায়। আবার ও বাড়িতে যেদিনকে যাই সেদিনকেও তাই। মামা এদিকে এসো বাবা, বাইরে যায় না, চলে এসো। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন ধানিকে খাবারটা দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ানোর পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দিলাম। তারপরেও কিছুক্ষণ খেলা করছিল, আর সে ফাঁকে আমি ঘরদোরগুলো সব মুছে নিয়েছিলাম, ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সব বের করে গুছিয়ে রাখলাম। তবে তুলতুলের আজকে ঘুমের একটু ডিস্টার্ব হবে, শুয়েছে ঠিকই কিন্তু উসখুস উসখুস করছে। আসলে জায়গাটা চেঞ্জ হয়েছে, তাই ঘুম আসতে ওর একটু দেরি হবে। আর আমি সেই জন্যই মশারিটা এখনও টাঙাইনি, একটু ঘুমিয়ে যাক তারপরে মশারিটা টাঙাবো। এখন এখানে বেশ কিছু বাসন কুসন আছে, সেগুলো সব মেজে ধুয়ে রেখে তারপর আমি যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আসবো, এসে ডিনার সারবো। ডিনার বলতে দুপুরবেলা ও বাড়িতে ভাতটা একটু বেশি হয়ে গেছিলো, এই ভাতটা আমি কন্টেনারে করে নিয়ে এসেছি। তো এই পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল আর একটু পাঁপড় সেঁকে নেবো, ওই দিয়ে ডিনারটা করে নেব। আমরা ছটা দশ পনেরো নাগাদ এ বাড়িতে এসে পৌঁছালাম। সেই তখন থেকে এখন পর্যন্ত আমি পাঁচটা মিনিট বসার সময় পাইনি। শুধু দৌড়ানো শুধু দৌড়ানো, একটার পর একটা একটার পর একটা সেরেই যাচ্ছি। সকালে ও বাড়িতেও তাই, মানে কালকে রাতেই বলে রেখেছিলাম যে যদি আমি আজকে ব্যাগপত্র গোছাতে পারি তবেই বিকেলে এ বাড়িতে আসবো, আর না হলে আগামীকালকে। গতকালকে রাত্রেবেলা একটা ব্যাগ গুছিয়েছি, তার আগের দিন রাত্রেবেলা একটা ব্যাগ গুছিয়েছিলাম, বাদ বাকি যত ব্যাগ ছিল সব আজকে গুছিয়েছি। শুধু তো ব্যাগ গোছানো নয়, ব্যাগ গোছানো, সকালের ব্রেকফাস্ট, দুপুরের দিন লাঞ্চ, তারপরে তুলতুলের প্রতিদিনের যে রুটিন থাকে সেই রুটিন, ঘরের কাজ। আর এটা প্রতিবার হয়। তুলতুলের বয়স এখন দু বছর তিন মাস। এই দু বছর তিন মাসে আমি যতবার কোথাও গেছি, শুধু এ বাড়িতে নয়, এ বাড়ি থেকে যখন ও বাড়িতে যাই সে একই পরিস্থিতি, ও বাড়িতে থেকে যখন এ বাড়িতে আসি তখনও এই পরিস্থিতি। মানে একা সব কিছু করতে করতে না আর পারা যায় না। সেই জন্য আমি আস্তে আস্তে এখন বেরোনোটা অনেক কমিয়ে দিয়েছি। প্রয়োজন ছাড়া বেরোতে আর ভালো লাগে না। এতটুকু কারোর সহযোগিতা পাওয়া যায় না। ও শুধু একটাই কথা যে বলতে হবে। মানুষের, অনেক মানুষের আছে যে একটু বিবেক বিবেচনা দিয়ে কাজ হয়, কিন্তু আমাদের সেটা মানে আমি আমার ক্ষেত্রে দেখেছি এরকম বিবেক বিবেচনা আমি দেখলাম না। সবাইকে বলে বলে করানো এটা আমার পক্ষে সম্ভব নয়। যতক্ষণে তাদের বলতে যাব ততক্ষণে কাজটা আমি করে নেব, এটাই আমি মনে করি।
এবার যা বাধা বিঘ্ন অতিক্রম করে আসলাম বলা যায় না, মানে এক তো ব্যাগপত্র কিছু গোছানো ছিল না, ওই সারাদিন ধরে দৌড়াদৌড়ি করে গোছালাম। তারপর তো বাড়ির সামনে ওই পরিস্থিতি, যেমন রাস্তাঘাট, মানে বেরোনোই মুশকিল। এবার যে আসতে পেরেছি এটাই অনেক। তবে ভেবেই রেখেছিলাম যেভাবেই হোক যাব, কারণ কতদিন আর ছুটিটাও শেষ হয়ে যাবে, গরমের ছুটি শেষ হয়ে যাবে, আর গরমের ছুটিটা বেশ লম্বা পড়ে, তারপরে তো আর এত লম্বা ছুটি পাওয়া যাবে না। তবে এবারের আশাটা বেশ ভালোই মনে থাকবে। যাই হোক, এবার যে দু একটা কাজ আছে সেগুলো সব সারি, তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।